আমার এই বাম আম বাগানটা বাণিজ্যিকভাবে করা না, যদিও আমার নিজের থেকেই করা, যে আমার পরিবার পরিবার আমার ছেলে মেয়ে ফ্রেশ কিছু খাবার এখান থেকে পাবে, ফ্রেশ কিছু ফল আমার এখান থেকে পাবে, সেই উদ্দেশ্যেই করা।
নিজেও খাবো।
কিন্তু এখন যে পরিবেশটা হয়েছে তাতে আমার ফ্যামিলি চাহিদা মেটানোর পরেও আমি কিছু বিক্রি করতে পারি। তাই এলাকার মানুষ, আমার আশপাশের মানুষ আমার এখান থেকেই আম নেয় এবং আম খেয়ে তারা খুব খুশি।
হাঁটতেছি, ঠিক আছে, আম বাগানে যাব। দেখেন আমি যে বললাম বিলের মাঝখানে মাটি কেটে আম বাগান করছে, সেখানে আমরা যাব। যে আমার সাথে আছে যে আমার ছোটকালের একটা বন্ধু, আমরা একসাথে লেখাপড়া করছি এবং একসাথে আমরা এসএসসি পাস করছি। এই যে এই ছোটকালের বন্ধুটা নিয়ে আমরা যাচ্ছি, অনেকদিন পর দেখা তো। হুম, কি কও দোস্ত, কও ঠিক আছে না?
হুম, ঠিক আছে, হ্যাঁ।
পানির কাছে চলে আসছি, এখন এই পানি পার হবো, কেমনে যাবো?
হাইটে যাওয়া লাগবে এখন।
হাইটে হেঁটে যাবো। কত ওই যে আমার একটা কাকা, সে দেখাই দিতেছে যে এই পানি ভিতর দে, এই হাতে যাইয়া ওই দিক দিয়ে যেতে হবে।
আল্লাহ, পাটা না কাটে যায়।
এই সামনে যাও, এই
আর এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন,
কোন দিক দিয়ে?
ডাইনে।
এই উপর দিয়ে আসেন, এই উপর দিয়ে পানি কম।
তুই আরো সামনে যাও,
দাঁড়ান,
পানি কম না,
হয় পানি কম দিক দিয়ে।
মাঝে মাঝে করে অফিস যাইতো। আচ্ছা দূরে দূরে দুজনে। এই সেই গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি অনেকদিন পরে। কত হাঁটছি। এই যে এই সমস্ত ধান ক্ষেতের ভিতর দিয়ে ধানের ধানের বোঝা নিয়ে হাঁটছি, ধানের আটি নিয়ে মাথায় নিয়ে হাঁটছি।
আম বাগান এই যে এই সাইডে, এই যেটা। হুম।
উপর দিয়ে পার হয়ে গেছে। আম কি শুধু রাজশাহীতে হয়? আম সব জায়গায় ফলানো যায় যদি একটু পরিশ্রম করা যায়। আসলে এই সকালটা খুবই ভালো লাগতেছে। হুম, চতুর্দিক দিয়ে সবুজ ঘাস। পূর্বে একটা ভিডিওতে দেখে দেখেছেন গ্রাম বা এলাকা, সেই সেই এলাকায় দেখি আপনারা দেখেন আমরা চলে আসছি সেই আম বাগানে। ও চমৎকার, কত বড় আম দেখছেন দোস্ত? দেখো তো আমটা কত বড়, দেখো তো অনেক বড় না?
তো অনেক বড় এই। হুম,
হ্যাঁ দেখছো এই যে কিভাবে ধরে আছে, এই যে হুম, আসছি সেই আম বাগানে। এই আম বাগান থেকেই আমরা আম পেড়ে নেব বিলের ভিতরে। হুম, এই যে দেখেন কি অবস্থা, একেবারে ফরমালিন মুক্ত, বিষমুক্ত আম।
ফরমালিন মুক্ত, মানে ফরমালিন
এই আম দেখছেন, এই পড়ে গেল রে। এই যে একটা আম, এটা বাড়তি হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। যেহেতু পাট ক্ষেত দেখাও, পাট ক্ষেত, ধান ক্ষেত দেখাও। খালি আমরা রাজশাহী যাবো কেন আম খাওয়ার জন্য? ওই চাচা কোন পাশে? একটু পরিশ্রম করলেই তো সব হয়। হ্যাঁ দেখেন এই যে অবস্থা, এই যে চিন্তা করছেন, এই যে দেখেন, আর রাজশাহী যেতাম না, রাজশাহীর আম খাইতাম না, ঠিক আছে, রাজশাহীর আম বাদ, রাজশাহী আম বাদ। ও আরেকটা জিনিস, এটা কি দেখছো? এই যে এটা কি কত?
আমরা
আমরা আমরা আমরা যে
এই যে মাশাল্লাহ, এই ভালোই পেয়ারা হয়েছে।
পেয়ারা গাছ, কি নাই কি নাই সব বাগানটা। চাচা কি অবস্থা, কেমন আছেন চাচা?
জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভালো আছেন?
আপনি তো এই আম দিয়া যে গ্রামের সমস্ত লোকজনের চাহিদা মেটা মেটাচ্ছেন, আমাদের গ্রামের লোকজন রাজশাহী যাচ্ছে না শুধু আপনার কারণে।
জি জি, না না,
হ্যাঁ চাচা, আপনি আম গাছটা, এই আপনার এই গাছের আম আমরা গত বছরও খেয়েছি। হ্যাঁ ঠিক আছে চাচা, সত্যি আমরা দেখেন আমরা সেই আম বাগানিতে আমরা আম বাগানে চলে আসছি।
জি।
এখানে যে আমার একজন চাচা আছে, সে অনেক পরিশ্রমী, পরিশ্রম করে। সে কিভাবে এই আমের বাগানটা করলো এবং তার মন মানসিকতা সম্পর্কে আমরা জানবো। সত্যি চাচা
আসলে আমার এই বাম আম বাগানটা বাণিজ্যিকভাবে করা না, যদিও আমার নিজের থেকেই করা, যে আমার পরিবার পরিবার আমার ছেলে মেয়ে ফ্রেশ কিছু খাবার এখান থেকে পাবে, ফ্রেশ কিছু ফল আমার এখান থেকে পাবে, সেই উদ্দেশ্যেই করা।
নিজেও খাবো।
কিন্তু এখন যে পরিবেশটা হয়েছে তাতে আমার ফ্যামিলি চাহিদা মেটানোর পরেও আমি কিছু বিক্রি করতে পারি। তাই এলাকার মানুষ, আমার আশপাশের মানুষ আমার এখান থেকেই আম নেয় এবং আম খেয়ে তারা খুব খুশি।
চাচা, আমরা গত বছরও ওই তোমার এখান থেকে আম নিয়েছিলাম, অনেক টেস্ট। এবার বাড়িতে এসে সেই আমের চাহিদা তোমার চাষি ভুলতে পারে না, যেখান থেকে আম নিতেই হবে আর কি। আজকে ঠিক একেবারে পারফেক্ট সময়টাই আমরা আসছিলাম।
হ্যাঁ, আম
আমটা পরি
যত সম্ভব আমি চেষ্টা করব।
হ্যাঁ পরিপক্ক, আমগুলো সব পরিপক্ক হয়ে গেছে, সময়টা পারফেক্ট। ঠিক আছে চাচা, চলো আমরা দেখি আম গাছ থেকে এখন আম পারবো, কিভাবে আম পাড়তে হয়।
ঠিক।
এই যে দেখেন, এই যে চমৎকার, এখানে আছে হিমসাগর, হিমসাগর, ল্যাংড়া,
ল্যাংড়া, গোপালি আর হলো গোবিন্দভোগ।
গোপালি, গোবিন্দভোগ। হ্যাঁ দেখছেন এই যে কি পরিমাণ আম ধরছে গাছে।
হ্যাঁ, পরিমাণ দেখছেন, দেখাও দেখাও দর্শককে দেখাও, পরিশ্রম করলে কি হয়। হ্যাঁ, পরিশ্রম আর এই পরিশ্রম আর যত্ন করলে কি হয় দেখাও। এই যে আম, প্রচুর আম, ছোট্ট একটি গাছ, এই গাছের ভিতর আমি পাগল হয়ে যাচ্ছি, মাথা নষ্ট আম দেখে। এই যে গ্রাম, এই যে বিলটা দেখাও তো, দেখেন এই যে, এই যে হচ্ছে বিলটা, সে বিলের মাঝখানে এই আম। কি নাম? আরো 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 চাহিদা আছে?
হ্যাঁ, আমি তো আমার ছেলে ঢাকায় যাবে, তারে দিয়ে দিব বিশ কেজি আম, এই কারণে হলো আমি বাগানে আসছিলাম, বুঝছেন?
হ্যাঁ, এই মাঝখানে আবার আমরা চলে আসছি না
হ্যাঁ হ্যাঁ, আপনারা চলে আসছেন।
চাচা? এই যে আমি তো ছিলে,
ওই যে একটা আছে।
এই যে আছে না? আচ্ছা, এটা কোটাতে পারি।
হ্যাঁ হ্যাঁ পারেন। হ্যাঁ ওই যে ওই একটা পাক
এটা দেখছো, হাতে ধরে, হ্যাঁ আর দেবো আর কই।
পাকলে আম আপনার ই দেওয়া লাগে না, টান দেওয়া লাগে না, আস্তে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইটা মানে বাড়তি হয়েছে, এই যে এইটা
হ্যাঁ হ্যাঁ ওইটাও হয়েছে, এই যে এই পাশেরটাও হয়েছে।
একটা তো পাবে না, দুইটা পড়বে একসাথে।
থাক, হয়ে গেছে, যেটা পড়ার দোষটা পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, জোর করে দরকার নেই, যেটা পাকছে সেটা খাবো আমরা, প্রতিদিন খাবো, প্রয়োজন মধ্যে প্রতিদিন খাবো।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা পাকছে সেটা হলো, আমি ওইভাবে ওই কাঁচা আম পারি না, কাঁচা আম পারলে মজা মজাটা থাকে না।
হ্যাঁ, আমরা তো আর ওই, হ্যাঁ আমরা তো আর সেই অন্য কোথাও বিক্রি করতে যাব না, তাই তো চাচা?
হুম
অন্য কোথাও বিক্রি করতে যাব না। হ্যাঁ হ্যাঁ, দেখি
আমটা
হ্যাঁ দেখছো, ধরে ফেলছি।
এটা
চমৎকার আম। হ্যাঁ আচ্ছা, আমাদের হালকা কাঁচা ফাঁকা দিয়ে আমাদের ঢাকা দেখছেন কি অবস্থা, বসে বসে শুয়ে শুয়ে আম খাওয়া যাবে।
হাতে পাইরে খাওয়া যায়, হাতে পাইরে।
আজকে আজকে সারাদিন এখানে আজকে থাকবো আর গাছতলা শুয়ে থাকবো। এখানে শুধু আম বাগান না, দেখেন একেবারে বিলের দক্ষিণে বাতাসে এখানে বসে সেই আম খাওয়া যাবো। ও এই যে আর একটি আম, এই যে এই দেখছো, এই যে এই আমটা পাইকে পাইকে গেছে।
হুম
হ্যাঁ দেখছো, এই আমটা পাইকে গেছে,
সিরিয়ান একটারে।
এই আমটা পাইকে গেছে, এই যে আম, পাকা আম। এই যাও, এই আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলেতে যাই।
আম কুড়াতে যাই।
হ্যাঁ, ফুলের মালা গলায় দিয়ে,
এদের সেগুলো দৌড়ছি একটু।
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
যাই আম কুড়াতে সুখ।
আসো ছেলেরা, হ্যাঁ
ওই যে বক পাইছে, এই যে।
আই ছেলেরা, আই মেয়েরা, এই কি আম আম কুড়াও, মামার বাড়ি আসছো না?
আমগুলো তো যাই। হুম,
হয়, মামার বাড়ি আইছি আমরা।
হুম,
হ্যাঁ, যাবানে এনে দি পাও ভাঙ্গা, বুঝছেন?
এই যে আম আম কুড়াও দাও।
হ্যাঁ, ভাঙ্গা।